Tawhidi Media, বিশুদ্ধ ইসলামের পথে।
শান্ত বলেছেন, দুর্ঘটনার কারণে চোখের দৃষ্টি হারিয়ে গেলে কোনো আমলের মাধ্যমে কুদরতিভাবে এই দুনিয়ার জীবনে তা আর কি ফিরে পাওয়া যায়, যেমনটা নবী রাসূল সাহাবাদের মধ্যে হতো? ভাই, শুধু দৃষ্টিশক্তি না, মেধাশক্তি, স্মরণ শক্তি, অনেক কিছু এখনও ঘটে, কারণ আল্লাহ তো তখনও ছিলেন, এখনও আছে। অতএব আজকের এই যুগে আপনার এটা বলার অবকাশ নেই যে নবী রাসূলদের যুগে যে মিরাকেলগুলো আমরা দেখেছিলাম, আল্লাহর পক্ষে সে মিরাকেলগুলো এখনও দেখানো সম্ভব নয়। অবশ্যই সম্ভব, কিন্তু এখন তো নবী রাসূল নেই, আল্লাহর প্রিয় বান্দারা নেই, ফলে এখন বারাকা কমে গেছে, কারণ আমাদের পাপ বেড়ে গেছে। নবী রাসূলরা যখন ছিলেন তাদের ভালো আমলগুলো তখন সমাজে ছিল, তাদের শিষ্যরা ছিল, তাদের সাহাবারা ছিল। এখন ওই টাইপের লোক কোথায়? ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ তাআলা সূরাতুল আরাফের মধ্যে যে বললেন, যদি জনপদের লোকেরা ঈমান আনত, তাকওয়া অবলম্বন করতো, তাহলে আসমান এবং জমিনের বারাকা আমি উন্মুক্ত করে দিতাম। তো এখন তো সেই ঈমান, সেই তাকওয়া নাই, অতএব সেই বারাকা নাই। ফলে মানে মানুষ আল্লাহর পক্ষ থেকে যে পরিমাণ বারাকা প্রাপ্ত হতো আগে, সেটা এখন কমে গেছে। বাট নেই একদম সেটা বলা যাবে না। আল্লাহর কিছু বান্দারা কিয়ামত পর্যন্ত এই দুনিয়ায় থাকবে যারা আল্লাহর এই ইনস্ট্রাকশনের উপরে, ঈমান তাকওয়ার উপর থাকবে। হয়তো সবাইকে আমরা চিনি না, তারা আল্লাহর ইবাদতের উপর থাকবে। ফলে আল্লাহর বারাকা এই দুনিয়াতে যতদিন পর্যন্ত ঈমান তাকওয়া থাকবে ততদিন পর্যন্ত চালু থাকবে ইনশাআল্লাহ। দৃষ্টিশক্তি ফিরে পাওয়া অনেক লোকের ক্ষেত্রে এটা সম্ভব, আমরা দেখেছি। কারো হয়তো একটু মাইনার অপারেশন করা লাগে। অপারেশন করা ছাড়া কেউ আছেন কিনা এটা তো আমাদের সার্ভে করে দেখতে হবে। আন্দাজে তো আমরা বলতে পারবো না যে হ্যাঁ, ওই যে ঈসা আলাইহিস সালাম যেভাবে হাত দিয়ে ধরে অন্ধকে তাকে চক্ষুষ্মান করে দিয়েছিলেন, সেটা কি এখন হবে? ঈসা আলাইহিস সালাম সে ঘটনা তো পুনরাবৃত্তি এখন হবে না, কিন্তু মানুষ দৃষ্টিশক্তি পেতে ফিরে পেতে পারে। কিডনি আমরা তো এখনও দেখেছি আমাদের চোখের সামনে কারো কিডনি নষ্ট হয়ে গেছে, একদম পুরো ড্যামেজ, তারপর আবার ফিরে এসছে। হার্ট নষ্ট হয়ে গেছে, আবার ফিরে এসছে। হ্যাঁ, এভাবে মেরাকল কিন্তু জারি আছে।